জানা যায় যে আমরা আসলে ভোটটা কবে থেকে শুরু করেছি। এখন আমরা প্রশ্ন করতে পারি যে নির্বাচন এবং ভোট এই দুইটা কি একই কিনা? আমার কাছে যেটা মানে আমি জানাতে চাচ্ছি যে নির্বাচন এবং ভোট বলা হয় যে হ্যাঁ, মনে হচ্ছে যে একই, কিন্তু আসলে তা না, একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি? নির্বাচন হচ্ছে পুরো প্রক্রিয়া, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত, যখন থেকে একটা দেশ, আমাদের দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, 72 সালে থেকে কিন্তু আমাদের সংবিধান হয়েছে এবং সংবিধানে কিন্তু নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। That means 1972 সাল থেকে আমাদের নির্বাচন কমিশন গঠন হয়েছে এবং তখন থেকে নির্বাচন কমিশন যা যা কাজ করছে তা আজ পর্যন্ত যেগুলি, সেই পুরো প্রক্রিয়াটা হলো নির্বাচন। আর ভোট হচ্ছে শুধুমাত্র ভোটের দিন রাইটস প্রয়োগ, যে ব্যালটে আমরা যেটা দেই সেই দিনটা, ধরেন আমরা সামনে 12 ফেব্রুয়ারি ইলেকশন হবে, ওই যে ইলেকশনে ওই দিনটা হচ্ছে ভোট, ভোটের দিন। তো নির্বাচন এবং ভোটের মধ্যে পার্থক্য ছোট্ট, একটা হলো শুধু মানে অধিকার প্রয়োগ ব্যালটে, আর আরেকটা হলো পুরা প্রক্রিয়া। সো আমরা যখন বলি যে নির্বাচন হচ্ছে বা ভোট হচ্ছে, ভোটের দিন শুধু ভোট, এই কথাটা আপনাদেরকে পার্থক্যটা এই জন্য বোঝালাম যে গত সরকারের সময় নির্বাচন কমিশনের যে আরপিও যে একটা আইন আছে আপনারা জানেন, সেই আইনটাকে সংশোধন করে আগে ছিল নির্বাচন ইলেকশন, কিন্তু ওই সংশোধনের মাধ্যমে শুধু ভোট করে দিয়েছিল। তাতে হয়েছিল কি, নির্বাচন কমিশনের ক্ষমতা কমে গিয়েছিল, কারণ ওনাদের নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যে ভোট মানে শুধু ভোটের দিন তারা এই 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 করতে পারবেন। সো এই জন্য আমরা যারা সাংবাদিক, আমাদের এই বিষয়টার পার্থক্যটা বুঝতে হবে যে ইলেকশন এবং ভোটের মধ্যে কি পার্থক্য। পরবর্তীতে এই সরকার এসে এখন যে সংশোধন হয়েছে আরপিও, আমি আপনাদেরকে পরে জানাবো আরপিও কি কি সংশোধন এবার হয়েছে। তো সেই সংশোধনের মাধ্যমে আবার পুনরায় ইলেকশন ফিরিয়ে এনেছে। সো এই জন্য আপনাদেরকে আমি জানালাম ইলেকশন এবং ভোটের মধ্যে কি পার্থক্য। আর হলো যে ভোটার কি আমরা সবাই জানি, যারা জনগণ বা একটা সংগঠনের যারা সদস্য তারাই হচ্ছে ভোট দেয়, মানে প্রতিনিধি যারা নির্বাচন করেন তারাই হচ্ছে ভোটার। হ্যাঁ, এবং দেশের জনগণ তারা অধিকার, এবং বলা হয় আমাদের সংবিধানে বলা হয়েছে জনগণই হলো দেশের সর্বময় ক্ষমতার অধিকারী। সো ভোটার হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী বলা হয়, এটা কাগজে কলমে, কিন্তু আমরা সাংবাদিকরা বাস্তবতা জানি যে আসলে ভোটার শুধু ভোটই দেয়, কিন্তু তাদের অধিকার কতটুকু প্রয়োগ করে বা কতটুকু রক্ষা করে বা মানে নিশ্চিত করে সেটা হলো সরকার করে বা যাদের রাজনৈতিক দলকে আমরা নির্বাচন করি তারাই করে। কাগজে কলমে আসলে ভোটার হলো সর্বময় ক্ষমতার অধিকারী, আসলে বাস্তবে কিন্তু তা না। যাই হোক, এরপরে আসতেছে যে আসলে নির্বাচন করতে গেলে এই নির্বাচনের অংশীজন কারা, কারা কারা এই নির্বাচনের সাথে জড়িত। প্রথমেই বলেছি ভোটার, হ্যাঁ, আরো আমি বিস্তারিত আপনাদের বলবো। তারপরে আছে রাজনৈতিক দল। ওই যে আমি আমার ইলেকশনের অভিজ্ঞতা।